আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি চার বছর সংসার করলাম সে আমাকে ছিল না

ঘটনার পিছনে মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেনা করতে আচ্ছা আলম যখন অসুস্থ হয়ে গেল আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে আপনি এই আপনি লাইভ করেছেন কিভাবে আপনি শুরু হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছিল সে তো বিগত দিনে একবার না তো সে বিগত দিনে কয়েকবার আমি তো এটা বলা ঠিক আছে আমি তো বললাম ডাইরেক্ট আমাকে ডাইরেক্ট তারা যখন মারে তুই নাকি ঢাকায় সামনে বাসন আমাকে তো বলছে এই কথা আমি কিন্তু একটু ওখানে হুন্ডো থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে হ্যাঁ কিন্তু সেই জায়গাতে সে আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি চার বছর সংসার করলাম সে আমাকে ছিল না সে দুই একটা কথাটা বুঝতেছ না মানে তুমি মাথায় না তুমি কি না তুমি কি না করতে পারে তুমি এখনো মামলা করেন আপনি কি কেউ মামলা না করার জন্য কেউ কিছু বুঝাচ্ছে কিনা

ভাই ওই আমার অনেক ক্ষতি করছে তাহলে আমি কার ক্ষতি করছে সাদা গাড়ি গাড়িটা দেখছি আমি বলছি সেই দিনও বলছি কিন্তু সাদা গাড়ি দেখছে এবং সে আমাকে দল নাই হবে অর্থাৎ সার্ভে সে একের পরে আমার ক্ষতি করতে সে আমার ইতি সাদা গন্ধকাল স্বামী স্ত্রী ওরকে স্বামী আমার স্বামী মিস্ত্রি করো সে হলে দে আমার নাম কেন বললো আপনি সামনে বলছে না সে আমার নাম কেন বলবে তুমি তো তোমার সাথে নিতে সেদিন সে কেন বললো